সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর ভাই, একদম মাশাআল্লাহ জুটিগুলো দেখেন, আর আপনার একদম টকটকা লাল গিয়ারের মধ্যে পাইতেছেন ভাই, রাজকীয় জুটি মাশাআল্লাহ।
টপ কোয়ালিটি ভাই।
চমৎকার এক জোড়া নান কবুতর ভাই, বিশাল বড় সাইজের নান, জাস্ট মার্কিং গুলা দেখেন। রানিং ব্ল্যাকলেস শার্টিন কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম পুতুল ভাই, যে নিবেন জিতবেন মাত্র। আচ্ছা লাল, এটা হচ্ছে গিয়ে আপনার চিলার কালেকশন, রাসগোল্লা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে সেই সুন্দর একটা জোড়া আপনারা দেখতেই পাচ্ছেন, জুটিওয়ালা চুইঠাল।
জি ভাই, বিশাল সাইজ ভাই, হ্যাঁ,
ভাই বামে যেটা সেটা বারোশো টাকায় ভাই মাদি, অবিশ্বাস্য দাম ভাই।
মাত্র বারোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না। জি ভাই, অবিশ্বাস্য।
আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালামতুল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আমার তো বড় বড় মতো বিশ থেকে পঁচিশ জোড়া কবিতা থাকে, ষোলো সতেরো আঠারো জোড়া উনিশ জোড়ার মতো কবিতা দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রায়, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেটা ডেলিভারি চার্জ কাস্টমার আপনার বহন করতে হবে। আর বাংলাদেশ চব্বিশ ঘন্টার মধ্যে, মানে আপনি পেমেন্ট করার চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার কবিতা আপনার হাতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন যদি কোনো জঞ্জাট থাকে সেক্ষেত্রে আপনার আটচল্লিশ ঘন্টা হতে পারে।
আচ্ছা, আপনার ভালোবাসার সাবস্ক্রাইবারদের এবং যারা ক্রয় করে তাদের বিষয়ে কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্যে আমি এক বাক্যে বলতে পারবো যে যারা টেনশন করেন, ঠিক আছে, যে আমরা অনলাইনে কবিতা কখনো ক্রয় করিনি, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে রাসেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, তার সাথে কথা বলে নিঃসন্দেহে আপনারা কবিতা ক্রয় করতে পারবেন।
অবশ্যই অবশ্যই ফোন দেওয়ার দরকার নাই ভাই, আপনারা তো পাঁচ বছর যাবত এই লাইনে পড়ে আছেন ভাই।
জি অবশ্যই। আর আমাদের ঠিকানা কাজি মার্কেট, Gazipur, Dhaka, mobile number zero one nine six three nine four seven six one zero.
আচ্ছা,
আপনারা এখানে এসে দেখে শুনে কবিতা ক্রয় করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। তো চলেন দেখাই।
জি অবশ্যই ভাই।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর কোনো ভাইয়ের যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার ভরপুর করবেন ভাই। বন্ধুরা প্রথমে শুরু করতেছি হাই কোয়ালিটির একটা বোম্বাই কালেকশন দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মনির ভাই অনেক সুন্দর একটা বোম্বাই কবুতর ভাই, একদম মাশাআল্লাহ জুটিগুলো দেখেন, আর আপনার একদম টকটকা লাল গিয়ারের মধ্যে পাইতেছেন ভাই, রাজকীয় জুটি মাশাআল্লাহ, যে সাইজ একদম পুতুল।
জি ভাই, টপ কোয়ালিটি ভাই।
বামে যেটা আছে ভাই এটা কি?
বামেটা মাদি,
আর ডানে একটা নর। ও ভাই ডিম বাচ্চা করছে।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা,
আর জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম ষোলোশো টাকা, একদম পনেরোশো, মাত্র পনেরো,
ষোলোশো টাকা, পনেরোশো টাকায়। ওরে বাইরে ভাই কত সুন্দর একজোড়া বিশাল সাইজে একজোড়া বোম্বাই কবুতর আপনারা পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকায় ভাই, অবিশ্বাস্য দাম। যারা না নিবেন ঠকবেন, আর যারা নিবেন ইনশাআল্লাহ জিতবেন। দেখছেন চেহারাগুলো দেখেন জাস্ট ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা এই জোড়াটা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন এই জোড়াটা নিতে পারেন, খুবই ভালো হবে এবং ডিম বাচ্চা খুব ভালো পাবেন এবং কবুতরটা লক্ষ্মী, দেখতে অনেক সুন্দর ভাই। ওরে ভাই আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো, এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক কালার প্রমাণিয়াম পোটার কবুতর, একদম বিশাল সাইজ, সাইজ দেখছেন আর পায়ের ফেদার গুলো দেখেন, কমপক্ষে আপনার পাঁচ থেকে ছয় ইঞ্চি শুধু পায়ের ফেদারই।
একবারে
এই যে ডাকাডাকি করতেছে এটা কি নর?
নর ভাই। হ্যাঁ
আর পিছনে যেটা আছে মাদি। ও ভাই ডিম বাচ্চা করা রানিং
না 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 ভাই, এটা হচ্ছে নিউ আইটেম ভাই,
নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট ভাই?
আটটা নয় কমপ্লিট।
আট থেকে নয় ফেদার। ওরে ভাই, তো দেখা যায় বিশাল বড় সাইজ।
জি ভাই, বিশাল সাইজ।
আর এটা দিয়ে তো দীর্ঘদিন যাবো ডিম বাচ্চা নেওয়া সম্ভব। হ্যাঁ, তা ভাই কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে একদম সতেরোশো, কোনো দামাদামি করা যাবে না ভাই, মাত্র সতেরোশো।
সতেরোশো, একদম সতেরোশো। দেখেন ভাই কত চমৎকার একজোড়া আপনার ব্ল্যাক প্রোমানিয়াম পটার কবুতর পাইতেছেন মাত্র অনলি সতেরোশো টাকায়। জাস্ট সাইজটা দেখেন, এটা নিউ অ্যাডাল পেয়ার। অনেক ভাই আছেন যে নিউ অ্যাডাল কবুতর খোঁজেন, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। যে বড় সাইজ আর যে কালোর কালো মাশাআল্লাহ পছন্দ হবে ইনশাল্লাহ, দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন। দেখেন ফুল মোডে আছে দুইটাই মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে চমৎকার একজোড়া নান কবুতর ভাই, বিশাল বড় সাইজের নান। জাস্ট মার্কিং গুলা দেখেন একদম খুবই সুন্দর, একশো একশো মার্কিং ভাই।
জি ভাই, একবার টপ কোয়ালিটি।
ও ভাই ডিম দিছে, আরেকটা দিবে, সামনে যেটা আছে এটা, আর পিছনেটা মাদি।
জি ভাই, একটা ডিম দিয়েছে, আরও একটা ডিম দিয়েছে। জি ভাই, এটা নর। জি ভাই, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মার্কিং কবুতর ভাই, ঠিক আছে, একদম আজকের জন্য মাত্র দু হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
তো জোড়া কত চাইতেছেন ভাই? হ্যাঁ একদম দুই হাজার।
জি ভাই, একদম দু হাজার।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একদম বিশাল বড় সাইজে আপনার মনের মতো এক জোড়া দেখার মতো ব্ল্যাক কালারের নান কবুতর।
কোয়ালিটি দেখেন।
এখন চলে গেল মাদি, আর ডানে যেটা আছে নর। যদি ভাই পছন্দ হয়, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের এক জোড়া নান কবুতর। আপনারা লাগলে আরো ভিডিও দেখতে পারেন। এটার সাইজ সত্যি অনেক বড় সাইজে, আপনার ডিম সহ নিতে পারবেন আজকের জন্য অনলি দুই হাজার টাকায়। আমার মনে হয় না আর কেউ দিতে পারবে। বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার লাল লাল কড়া লাল একজোড়া আমাদের দেশীয় রাজগোল্লার কালেকশন। দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠালার, দেখতেও কিন্তু অনেক সুন্দর ভাই, কলসি গলার মধ্যে পাক সাদা লেস সাদা, মনের মতো কালেকশন। ও ভাই এটা কি ডিম বাচ্চা করে নাই?
জি ভাই, না ভাই, বাচ্চা ভাই।
এই বাচ্চা কয় পরের বাচ্চা ভাই?
জি ভাই, বিশাল সাইজ। এটা ভাই একবারে জিরো পরে বাচ্চা।
জিরো পরের বাচ্চা, তাতেই এই সাইজ।
জি ভাই, জি ভাই,
আরে মার্শাল, আমি তো ভাবছিলাম যে রানিং মানিং হয়ে গেছে। তো ভাই এই জন্য আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন?
এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, একদম বারোশো ভাই, এটি লাস্ট, আর কোনো কম টম নাই।
জি ভাই, একদম ভাই বারোশো, লাস্ট। জান এগারোশো টাকা।
এগারোশো, এগারোশো টাকায় দেখেন কত সুন্দর ভাই, মনের মতো একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর নিতে পারবেন।
জি ভাই,
অনেকেই বাচ্চা কালেকশন করতে চান, যারা সৌন্দর্য পছন্দ করেন, অনেক কিউট কিউট বাচ্চা দেখা গেল যে সামনে পড়ে কিন্তু আপনারা কিনতে পারেন না, দেখা গেল যে আরেকজনে নিয়ে নেয়। তো এটা যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, এক পেরিয়ে আছে। বন্ধুরা এইখানে রয়েছে আরো একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, বিশাল বড় সাইজের মধ্যে, আর কালারটা দেখেন জোস। ও ভাই এই বামে যেটা আছে এটা আর ডিম বাচ্চা করা।
জি ভাই, বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা।
আর দর্শক বন্ধুরা দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইটাল সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বড় সড়ো সাইজ। তো জোড়া ভাই কত চাইতেছেন?
দাম পড়বে একদম সতেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম সতেরোশো টাকা।
জি, এগুলো মূলত ছাড়া কবিতর তো ভাই, এই কারণে আপনার এরকম করতেছে।
তো দর্শক বন্ধুরা এই জোড়া, ও আচ্ছা, মানে ছাড়া কবুতর ছিল না, তো এর জন্য আর কি খাঁচার ভিতরে একটু দাপড়া দাপড়ি করতেছে।
জি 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 জি
তো কোনো ভাই যদি পছন্দ হয় ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র সতেরোশো টাকায়।
জি ভাই,
জাস্ট সাইজ দেখেন, কালারটা দেখেন, আর দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল, দেখেন সাইজটা দেখেন আর কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই ওরে ভাই সেরা একটা ব্ল্যাকলেস শার্টিন, ও অস্থির অস্থির, ডাকাডাকি করতেছে নর মাশাআল্লাহ, কালারটা তো জোস কালার ভাই, অস্থির অস্থির।
জি ভাই, জি ভাই, ব্ল্যাক শাড়ি নটটা ডাকতেছে, হ্যাঁ নটটা ডাকতেছে, জি। আর বাম দিকটা হচ্ছে মাদি। জি ভাই, অবশ্যই জোস কালার।
যে ওটা ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা।
হ্যাঁ ভাই, কত চাইতেছেন এই চোটা?
এটার দাম পড়বে একদম মাত্র ষোলোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই।
মাত্র ষোলোশো টাকায়।
জি ভাই, মাত্র ষোলোশো টাকা।
ওরে ভাই, যেখানে জন্না শার্টিন তো পাওয়াই যায় না, বাচ্চা কাচ্চার দামই আছে বারোশো তেরোশো চোদ্দশো, আর আপনার রানিং ব্ল্যাকলেস শার্টিন কবুতর পাইতেছেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার একদম পুতুল ভাই, যে নিবেন জিতবেন, মাত্র আজকের জন্য ষোলোশো টাকায় ভাই।
ষোলোশো টাকা।
আমার ভালোবাসা সাবস্ক্রাইবার যারা আছেন, যারা একজোড়া ঝর্ণা শার্টিন কিনতে চান, আমি বলবো যে ওই ঝর্ণা শার্টিন না কিনে একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কিনবেন, এমনিতে জিতবেন তো জিতবেন, তার উপরে পাইতেছেন কত সুন্দর একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর ভাই, এক কথায় দেখার মতো।
ভাই নরের ডাকটা দেখেন কি ডাক ভাই, দেখছেন?
ও পাগলা পাগলা, পুরাই পাগলা একটা নর। ওই তেরি তো এই কই আসলি এতদিন? হ্যাঁ আরে ভাই, সেরা এক জোড়া কবুতর মাশাআল্লাহ। ও সেই এক জোড়া মাশাআল্লাহ, এটা হচ্ছে গিয়ে আপনার চিলার কালেকশন, অরেঞ্জ কালারের মধ্যে ভাই, চুরি মোজাওয়ালা।
জি ভাই, বিশাল সাইজ ভাই, হ্যাঁ সাইজটা দেখেন, বিশাল সাইজের ছিল।
হ্যাঁ মাশাআল্লাহ, কালারটা ভাই ভালো লাগছে আমার কাছে, একদম অরিজিনাল খাঁটি অরেঞ্জ কালারটা পাইছে।
জি, চুরি মোজা আছে। জি ভাই,
বামে যেটা আছে এটা, আর ডানে এটা নর।
এটা মাদি ভাই। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
ও ভাই ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ, কত সুন্দর কিউট চেহারা। কত চাইতেছেন?
এই পেয়ারটার দাম মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, একদম চোদ্দশো।
জি, একদম চোদ্দোশো টাকা।
তো দর্শক বন্ধুরা, এই চোটা নিতে পারবেন মাত্র অনলি চোদ্দশো টাকা। আমাদের মনির ভাই কিন্তু সবচাইতে কম কম দামে দেওয়ার চেষ্টা করে, কারণ অনেক ভাই আছে দেওয়া যায় স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য কিন্তু মনির ভাই খুব চেষ্টা করে যে আমার দর্শক যেন কম দামে ভালো ভালো কবুতরগুলো সংগ্রহ করতে পারে। জাস্ট কালারটা দেখেন মার্শাল, একদম দেখার মতো, সাইজটাও বড় আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, অনলি চোদ্দশো টাকা নিতে পারবেন সেই একটা জোড়া। বন্ধুরা এইখানে রয়েছে বিশাল বড় সাইজে ভাই জাম্বু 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 সাইজে একজোড়া হোমোজিনিয়াস শৌখিন কালেকশন। ভাই রে ভাই, কালারটা দেখেন আর যে ডাক, পুরা পাগলা একটা নর ভাই। এটা কিন্তু যারা কবুতর কিনবেন ডাকের দিক দিয়ে কিন্তু একটা প্লাস পয়েন্ট, যারা ডাক পছন্দ করেন খুবই ভালো হবে। আর দুইটাই তো দেখা যায় ফুল মুডে আছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
ওই যে ডাকতেছে নর, এটা হলো মাদি। ও ভাই ডিম বাচ্চা করছে।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আর জোড়া কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে আজকের জন্য মাত্র সাতাশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই।
মাত্র সাতাইশশো।
জি ভাই, হোমোজিনিয়াস মাত্র সাতাশশো টাকা।
হোমোজিনিয়াস মাত্র সাতাইশশো টাকা। দেখেন কত বড় সাইজের ভাই, দেখার মতো মাশাআল্লাহ। বিগ সাইজের মধ্যে একজোড়া শৌখিন কবুতর পাইতেছেন। লেজ আর মাথা দেখেন এক জায়গায় মাশাআল্লাহ। এরকমের শৌখিন কবুতর অনেকে পাঁচের উপরে বিক্রি করে ভাই, কেনা কম বেচা কম, সেল বেশি দরকার। তো যারা নিতে চান শৌখিন কবুতর, আশা করি জোড়াটা আপনাদের পছন্দ হবে। এর বাচ্চা কাচ্চা আপনি বিক্রি করতে পারবেন পনেরোশো থেকে দুই হাজার টাকা অনায়াসে। রয়েছে চমৎকার আরো এক জোড়া মাশাআল্লাহ, বাংলাদেশের বর্তমানে হিট কালেকশন, সুপার হিট মাশাআল্লাহ, রাজগোল্লার কালেকশন। জুটিওয়ালা চুইঠাল আর দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা এমন একটা সুন্দর কালার পাইছে যে এই কালারটা কোথাও আপনারা হয়তো পাবেন না, এটাই হয়তো আপনারা ফার্স্ট টাইম দেখতেছেন। অনেক সুন্দর এক জোড়া রাজগোল্লা কবুতর। ভাই বামে যেটা সার উপরে আর ডানেরটা নর।
বামেরটা মাদি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একদম তেরোশো টাকা,
ও ভাই ডিম বাচ্চা করছে? জোড়া কত চাইতেছেন ভাই? তেরোশো টাকা। ও ভাই ইউনিক কালারে তেরোশো।
মাত্র তেরোশো টাকা ভাই।
আরে ভাই কালো তো পাওয়া যাইব না।
জি ভাই,
আরে ভাই একদম ইউনিক কালারের মধ্যে চমৎকার একজোড়া রাজগোল্লা কবুতর। I am the অবাক ভাই, এত সুন্দর কবুতর তেরোশো টাকায় সত্যি দিতেছেন?
জি ভাই তেরোশো। হ্যাঁ এটা প্রমাণ হচ্ছে ভাই যে ডিমটা দেখেন, হ্যাঁ ডিমটা কিন্তু ডিমে ডিম বসেনি ভাই, ডিমে বসেনি, জোড়া ডিম মানে হ্যাঁ জমা ডিম সহ নিয়ে এসেছিলাম, বা ডিমে বসেনি।
ও ডিম দিছে? ও আচ্ছা, এটা কি ডিম সহ সংগ্রহ করছেন? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ এটা
তো ভাইয়ের কথা হচ্ছে এটা যেখান থেকে সংগ্রহ করছে, যে খামার থেকে, ওটা এখান থেকে আপনার ডিম সহ জমা ডিম সহ সংগ্রহ করছে। তো আপনারা জানেন নাইনটি নাইন পার্সেন্ট কবুতরে কিন্তু আপনার বসে না, হঠাৎ যদি দুই একজন মনে করেন যে বসলে বসে, না বসলে নাই, তো এটা কিন্তু আবারও কিন্তু ডিম দেবে ইনশাল্লাহ। নিঃসন্দেহে ভাই জোড়া নিতে পারেন ভাই, মাত্র তেরোশো টাকা একদম। বন্ধুরা এইখানে রয়েছে ওরে ভাই রে ভাই, দেখার মতো চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে সেই সুন্দর একটা জোড়া আপনারা দেখতেই পাচ্ছেন, জুটিওয়ালা চুইঠাল। ভাই বামে যেটা সেটা না, এটা নর, ডিম বাচ্চা করা ভাই।
বামেরটা মাদি, জি হান্ড্রেড পার্সেন্ট ডিম, একদম এক হাজার টাকা।
ও ভাই জোড়াটা কত ভাই? এক হাজার টাকায়। ওরে ভাই রে ভাই, এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র এক হাজার টাকা দিতেছেন।
জি ভাই মাত্র এক হাজার টাকা।
আরে ভাই এর চেহারার দামই তো আছে দুই হাজার।
জি ভাই অবশ্যই কোয়ালিটি হান্ড্রেড।
হ্যাঁ আপনি মাত্র এক হাজার টাকা দিতেছেন, অনেক ধন্যবাদ।
জি ভাই
তো দর্শক বন্ধুরা, যারা ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া কালারিং রাজগোলা কবুতর কিউট চেহারা প্রকৃতির একজোড়া কবুতর নিতে চান, তাদের জন্য কিন্তু সুসংবাদ, যারা নিবেন জিতবেন, যে এক টাকা দিবেন কবুতর তার। বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন ভাই, লাল লাল কড়া লাল একজোড়া বোম্বাই কবুতর। আর এখন কিন্তু বর্তমানে আসলে লাল কবুতরটা কিন্তু ট্রেন্ডিং চলতেছে, মানে লাল নিয়ে এক প্রকার কারাকারি, মানে যার চোখের সামনে লাল পড়ে সেই মনে করেন যে লাল নিয়ে টান দেয়, যে লাল একজোড়া বোম্বাই কবুতর, তার উপরে কি আবার ঠোঁটগুলোও কিন্তু একদম টকটকে লাল, ইন্ডিয়ান বোম্বাই।
ঠোঁটগুলো লাল ভাই, ঝুটি ভাই বিশাল ঝুটি ভাই, বিশাল ঝুটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করা রানিং New adult pair.
জি ভাই ইন্ডিয়ান ভাই। না ভাই এটা new adult pair. জি এটার দাম পড়বে একদম চোদ্দোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম চোদ্দোশো টাকা।
আর জোড়া কত চাইতেছেন? চোদ্দশো, একদম চোদ্দশো। তো দর্শক বন্ধুরা করা লালের মধ্যে কিন্তু আপনারা পাওয়া যেতেছেন অনলি চোদ্দশো টাকায় ভাই চমৎকার একটা লাল টুকটুকা বোম্বাই কবুতর, এর সাথে বোনাস থাকতেছে ঠোঁটের গিয়ার এবং চোখের রিংয়ের গিয়ার। বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া ছিলার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর কালারটা কিন্তু জোস, আর মনির ভাইয়ের কালেকশনগুলো সত্যি অসাধারণ, কম থাকলে কি হবো মাশাআল্লাহ, একশো জোড়া না থাকার চাইতে দশ জোড়া থাকা অনেক ভালো, দেখার মতো।
অবশ্যই ভাই
আর ভাই বামে যেটা আছে এটা ডিম বাচ্চা করা, ও জোড়াটা কত চাইতেছেন ভাই?
বামেরটা নর, ডানেরটা মাদি। জি ভাই, জি ভাই ডিম বাচ্চা ভাই এটার দাম পড়বে হচ্ছে আজকে অফার মূল্য মাত্র আটশো টাকা।
হেই ভাই আটশো টাকায়।
জি ভাই আটশো।
ওরে ভাই রে ভাই, দেখেন কত চমৎকার একজোড়া আপনার ছিলার কালেকশন পাই যেতেছেন ভাই আটশো টাকায় ভাই। আমি এই ভাই আমি কি স্বপ্নে আছি?
না ভাই স্বপ্নে নাই, সত্যি সত্যি ভাই।
হ্যাঁ বাস্তব আটশো টাকায়।
জি আটশো টাকা, মাত্র আটশো টাকা।
ভাই রে ভাই আমি কি কমো ভাই, আমার করার মতো কোনো বাসা নাই, মাত্র আটশো টাকায় কত সুন্দর একজোড়া চিলা কবুতর, তারপর ডিম বাচ্চা করা রানিং পেয়ার, অফারের মাল লুফে নেন। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে একজোড়া মোসালদম কবুতর ব্ল্যাক কালারের বাঞ্জা।
ভাই এটা মূলত হচ্ছে বাঞ্জা কবুতর। হ্যাঁ জি ভাই বাঞ্জা, বাঞ্জার কবুতর ডিম দিলে ডিমে বসবে আর বাচ্চা দিলে বাচ্চা খাওয়াবে, এটা হচ্ছে বাঞ্জার ব্যবসা।
আচ্ছা বাঞ্জার কাজ কি ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই মানে দেখা গেল যে যাদের বাচ্চা কাচ্চা হয় না তারা ওই যে সন্তান পালে যে যেরকম বন্ধক নেয় ওরকমের, তাই তো?
জি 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 একদম। জি ভাই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা ইনস্ট্যান্ট কাজে লাগাইতে পারবো। হ্যাঁ আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে আজকের জন্য মাত্র এক হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, মাত্র এক হাজার।
এক হাজার, এক হাজার, এক হাজার টাকায় আপনার পাঞ্জা কবুতর পাইতেছে ভাই। ইনস্ট্যান্ট আপনার ডিম দিলে ডিমে বসাইতে পারবেন, বাচ্চা দিলে বাচ্চা খাবে। এর চাইতে খুশির সংবাদ আর কি থাকতে পারে ভাই, এক হাজার টাকায় পাঞ্জা কবুতর পাইতেছেন। বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার এক জোড়া লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একদম আজকে এই জোড়াটা ওরা ধুরা কিনতে পারবেন ভাই। এটা নিয়ে যে কয়জনে ফোন দেবো তা আমি জানা নাই, একদম মনে করেন যে নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, কারণ এমন একটা দাম দিব ভাই, দাম শুনে মনে করেন যে আপনি অবাক হয়ে যাবেন, এর কি ভাই এই কবুতর এই দাম দিল মাশাআল্লাহ। এটা এটা নর না মাদি?
এটা মাদি ভাই, এটা মাদি।
মাদি।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, একদম বারোশো।
আর এটা হলো নর। ও ভাই ডিম বাচ্চা করে রানিং। তো জোড়াটা কত চাইতেছেন ভাই? এই বারোশো টাকায় ভাই, মাত্র বারোশো।
জি ভাই বারোশো, মাত্র বারোশো টাকা।
তো দর্শক বন্ধুরা দেখেন কত চমৎকার একজোড়া লক্ষা কবুতর পাইতেছেন মাত্র বারোশো টাকায়। আর দুইটার ভাব আর ভঙ্গি দেখলেই মনে হইতেছে যেটা দুইটা কিন্তু ফুল মোড়ে আছে, খুব শীঘ্রই কিন্তু ডিম দিয়ে দিবে। তো কোনো ভাই যদি পছন্দ হয়ে যায় এখান থেকে কালেকশন করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার একজোড়া, সরি জোড়া ভিডিও করতে করতে অভ্যাস হয়ে গেছে, সিঙ্গেল বিউটি কবুতর না ভাই?
জি ভাই এক পিস। জি এটা অরিজিনাল মাদি ভাই, টপ কোয়ালিটি মাদি একটা।
ও মাদি, ওরে ভাই নর পান না?
না ভাই নর পাওয়া যায় না আসলে, বিউটির তো এখন তো সিজন চলছে না, বিউটি মূলত হচ্ছে ভাই ই পাওয়া যায় না, মানে জোড়া পাওয়া যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, জোড়া পাওয়া যাইতেছে না। আচ্ছা নটটা মরে মারা গেছিল।
হ্যাঁ আমার নরটা মরে গেছিলো। মাদি। জি ভাই, হ্যাঁ জি
আচ্ছা মাদিটা এখন পড়ে আছে, তা মাদিটা তো আরেকজন দিয়ে দিলেই পারেন।
অবশ্যই ভাই।
আচ্ছা রানিং এটা, তা মাদিটা কত হলে দিবেন?
জি ভাই রানিং, একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার টাকায় মাদি।
জি ভাই
ওরে ভাই রে ভাই, এক হাজার টাকায় সবজি বিউটি মাদি পাইতেছেন ভাই, একদম বড় সাইজের মধ্যে আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
অবশ্যই।
সর্বকালের সেরা সিঙ্গেল একটা কবুতর ভাই, আপনারা মেনশন করেন এই কবুতরটা কার কার কাছে আছে, ঠিক আছে, কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। স্প্যাঙ্গেল লাহোরি কবুতর খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন, আর এটা কিন্তু একদম রেয়ার, ঠিক আছে। এই কবুতর কিন্তু ভাই সচরাচর কারো কাছে পাওয়া যায় না, তো আমাদের মনির ভাইয়ের কাছে এই সিঙ্গেল ও এটা পরে আছে, তো কারো যদি লাগে নিতে পারেন, কারো কাছে মাদি থাকলে ভাই একটা মাদি দিতে পারেন সেম কালারের মধ্যে। তো ভাই এটা নর না মাদি?
এটা হচ্ছে নর ভাই।
নর কবুতর, ফুল রানিং।
জি Full running, একদম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার ভাই।
তো এটা কত হইলে দিবেন? এই ভাই এক হাজার টাকায়। ওরে ভাই জোড়ার দামও তো এখনো বিশের উপরে আছে।
ভাই এখনো বিশ তিরিশ হাজার টাকা আছে, হ্যাঁ কিন্তু এক হাজার টাকা।
আরে মাশাআল্লাহ, তো আপনার সিঙ্গেল একটা নর পাইতেছেন একদম সবচেয়ে কমের মধ্যে। সাইজ দেখেন আর পায়ের মোজাগুলো দেখেন আর কালারটা দেখেন, অনলি এক হাজার টাকা। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। সিঙ্গেল একটা আপনার প্রোমানিয়াম পোটার কবুতর হোয়াইট কালার মধ্যে মাদি।
এটা কিন্তু মাদি ভাই, হ্যাঁ জি
আয় হায় আয় হায়, এত সুন্দর পায়ের ফেদার গুলো দেখেন কত সুন্দর মাদি।
জি হান্ড্রেড পার্সেন্ট মাদি ভাই।
মাদিটা ডিম বাচ্চা করা ভাই, কত চাইতেছেন?
জি ভাই ডিম বাচ্চা করে, একদম মাত্র বারোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
বারোশো টাকায় ভাই মাদি, অবিশ্বাস্য দাম ভাই।
জি ভাই অবিশ্বাস্য ভাই, হ্যাঁ
একদম আকর্ষণীয় সিঙ্গেল একটা মাদি পাইতেছেন, চেহারা দেখলেই তো পাগল হয়ে যাবেন, কত সুন্দর।
লজ্জা পাচ্ছে ভাই, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাইতেছে, লজ্জা পাইতেছে, আবার আমার উপরে কিন্তু খানিকটা রাগ হয়ে গেছে, মানে ডিস্টার্ব করছি তো।
জি ভাই হ্যাঁ।
তো যাই হোক, যাদের পছন্দ হবে ভাই চোখটা বন্ধ করে ভাই নয় মাদিটা নিতে পারেন, সেই একটা মাদি ভাই একদম অস্থির লেভেলে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর মনির ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইতিমধ্যে আমাদের চ্যানেলে নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে এরকমের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।